আসসালামু আলাইকুম প্রিয় ভেলুয়ারচরবাসী, দেশবাসী এবং প্রবাসী ভাইয়েরা, সকলে বার্তাবাহক ফাউন্ডেশন থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি আপনাদের সামনে আসছি ছোট্ট একটা বার্তা দিতে। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে আমি বার্তাবাহক ফাউন্ডেশনের যে কাজগুলো ইতিমধ্যে শুরু করে দিয়েছি এবং বিগত কয়েকটা ভিডিও আপনারা দেখেছেন যেখানে হচ্ছে আমি কাজ করতেছি। তো আজকে যে মূলত যে বার্তাটা আপনাদের কাছে দিব, অত্যন্ত খুশি হবেন যে আমি গত এগারো তারিখ গত এগারো তারিখ হচ্ছে চট্টগ্রামের হিউম্যানিটি হিউম্যানিটি ফার্স্ট মানবিক একটা সংগঠন, যারা হচ্ছে এই মানবতা নিয়ে কাজ করে, যেখানে আমি চাকরি করে আসছি, তো সেখানে সেখানকার আমি আমাদের বড় ভাইদের সাথে পরিচিত ছিল। তো আমি হচ্ছে সেখানে হচ্ছে একটা অনুদানের জন্য হচ্ছে একটা চিঠি লিখি, গত এগারো তারিখে একটা চিঠি লিখি, যেখানে হচ্ছে এই চিঠিটা আমি ওদেরকে পাঠাই। এই চিঠিটা হচ্ছে আমি ওদেরকে পাঠাই। তো এই চিঠিটার ফিডব্যাক হচ্ছে গতকালকে এই চিঠিটা ডাকে আসছে। তো এই চিঠিটা আমি রিসিভ করেছি, যেখানে হচ্ছে তারা দুই লক্ষ টাকার একটা অনুদান হচ্ছে পাশ করেছে। তো আশা করি ইনশাল্লাহ আমরা দ্রুত এই অনুদানটা পাবো এবং হচ্ছে আমরা সেই অনুদানটা ভেলুয়ারচরবাসী তথা সারা বাংলাদেশে মানবিক কাজে ইনশাল্লাহ কাজে লাগাবো। পাশাপাশি আরেকটা ছোট্ট আপনাদেরকে মেসেজ দিই, আপনারা অত্যন্ত খুশি হবেন যে ভেলুয়ারচর প্রবাসী মানব কল্যাণ যে সংগঠন আছে, তাদের যে কাজ কর্ম বিগত যে বছরগুলাতে তারা হচ্ছে কাজকর্ম করে, সেই কাজগুলো আপনারা দেখেন যে মানবিক সহায়তার কাজের জন্য তারা এগিয়ে আসে এবং অত্যন্ত বিচক্ষণতার সাথে তারা এই কাজগুলো করে থাকে। তো আমি হচ্ছে এই ভেলুয়ারচর মানব কল্যাণ সংগঠনের কাছে আজকে সকালবেলা হচ্ছে একটা চিঠি পাঠাইছি, যে চিঠিটা হচ্ছে এই যে আমার সামনে আপনারা চিঠিটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে সেই চিঠি। তো এই চিঠিটা হচ্ছে আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কমেন্ট বক্স থেকে দেখতে পারবেন। পাশাপাশি আমি এই চিঠিটা আপলোডও করব। তো এখানে হচ্ছে একটা অনুদান চেয়ে ভেলুয়ারচর প্রবাসী মানব কল্যাণ সংগঠনের কাছে একটা অনুদান চেয়ে হচ্ছে আমি এই চিঠিটা লিখেছি, যেখানে প্রধান উপদেষ্টা মণ্ডলী, সংগঠনের প্রধান উপদেষ্টা মণ্ডলী, সভাপতি, সাধারণ সম্পাদক এবং সহ সভাপতি সহ সকল পদবীর এবং সদস্যবৃন্দ সবাইকে উল্লেখ করে এই চিঠিটা আমি পাঠাইছি। তো এই চিঠিতে আসলে উল্লেখ করা হয়েছে ফাউন্ডেশনের যেন আমাদের যে নতুন যে কাজ, এই কাজকে যেন তারা সহায়তা করার জন্য যেন আমাদেরকে অনুদান দেয়, সেক্ষেত্রে মূলত আমি এই চিঠিটা প্রেরণ করেছি। তো ভেলুয়ারচরবাসী তথা সারা বাংলাদেশকে আপনাদেরকে বলতে চাই, আপনারা অত্যন্ত খুশি হবেন এবং আমি তাদেরকে তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে তারা ভালো একটা পরিমাণ আমাদেরকে অনুদান স্বরূপ দিবে, যে যেই টাকাগুলা, যে অর্থগুলা হচ্ছে আমি ভেলুয়ারচর এবং যেখানে অসহায় দরিদ্র মানুষ, প্রতিবন্ধী, বিধবা অথবা পথশিশু, তাদেরকে হচ্ছে আমি এই টাকাগুলা কাজে লাগাবো ইনশাল্লাহ। তো পাশাপাশি ভেলুয়ারচর মানব কল্যাণ সংগঠন, তাদের কাছেও এই ভিডিওর বার্তার মধ্যে বলতে চাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভেলুয়ারচরের যে এই সব মানুষের পাশে দাঁড়ানোর জন্য এবং আমার এই সংগঠনের, আমার এই ফাউন্ডেশনের সাথে থাকার জন্য, সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। তো আপনাদের জন্য দোয়া থাকবে, আমার এই ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন। তো তথা বেলোয়ারচরবাসী এবং দেশবাসীর কাছেও আমার এই ফাউন্ডেশনের জন্য আপনাদের কাছে আমি দোয়া চাই। আপনারা দোয়া করবেন এবং আমার ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখবেন, শেয়ার করবেন, যেন আমি আমার এই ফাউন্ডেশনকে উপরের পর্যায়ে নিয়ে যেতে পারি। কারণ হচ্ছে আমার এই ফাউন্ডেশনরা আপনারা জানেন ইতিমধ্যে নতুন, কিন্তু আমি এই কাজগুলা শুরু করেছি। আমাদের আর্থিক অনুদানের পরিমাণ খুবই কম, বাট আমাদের সংকল্প হচ্ছে একশো পার্সেন্ট অটুট। আমরা এই আপনাদের সহযোগিতা যদি পাই ভেলুয়ারচরবাসী এবং আপনাদের সংগঠনের যদি আমরা সেই অনুদানগুলা পাই, ইনশাল্লাহ আমরা এই কাজগুলা খুব দ্রুত এবং স্বস্তির সাথে করতে পারবো। তো সবাই ভালো থাকবেন। আজকের বার্তা এতটুকুই। বার্তাবাহক ফাউন্ডেশন, আমরা মানুষ ও মানবতার পক্ষে। আসসালামু আলাইকুম।